লোকজনের সাথে আমরা আলাপ করি, করে আপনাদেরকে জানাই। পরবর্তীতে যখন আমাকে আমার সাথে সাক্ষাৎ করতে যায়, আমার কারাবাসের সময় যখন সাক্ষাৎ করতে যায় তখন, এবং তার পূর্বে কোর্টে যখন আমাকে ওঠানো হয়েছিল, ওই সময় আমি আমার ওয়াইফকে আমার পুরা যে টর্চার করা হয়েছে পুরো ডিটেলসটা আমি বলতে পারিনি, যতটুকু সম্ভব কাঁদতেছিলাম আর বলতেছিলাম যে আমাকে এইভাবে ফ্লোরে ফেলে পিটানো হয়েছে। তো সবকিছু মিলিয়ে আমার রাজনৈতিক সংশ্লিষ্টতা সবকিছু মিলিয়ে, এবং তারা যেগুলো যেগুলো বলছে যে ক্রস ফায়ার দিবে, গুম করে দিবে, এরকম ওর মতো একটা ছেলে না থাকলে কি হবে, এগুলো বলার কারণে আমার ফ্যামিলি ভয় পেয়ে তাদেরকে বলে যে হ্যাঁ ঠিক আছে, আমরা এই একবারে এই পরিমাণ টাকা পারবো না, আমরা কিস্তিতে এইভাবে ভেঙে ভেঙে আপনাদেরকে আমরা দেওয়ার চেষ্টা করবো, কিন্তু আমাদেরকে সময় দেন। এইভাবে করে করে সেখান থেকে টোটাল 6 কিস্তিতে এই যারা ছিলেন তারা টোটাল 4 কোটি টাকা আমার পরিবারের কাছ থেকে নেয়, যার মধ্যে আমি রিমান্ডে থাকা অবস্থায়, ওনাদের হেফাজতে থাকা অবস্থায় 1.5 কোটি, এবং পরবর্তীতে আমি যখন কারাগারের ভিতরে ছিলাম তখন 1.5 কোটি, তারপরে আমি বের হয়ে আসার পরে আবার 1 কোটি টাকা, এটা 6 বারে নিয়েছে। এবং এই আমি যেহেতু আমি মামলা করেছি, তদন্ত যারা করবেন তাদেরকে আমি সমস্ত তথ্যগুলো দিব। আমি যাতে আপনাদেরকে যা বলতেছি, এই টাকাগুলো সব আগারগাঁও আইসিটি ভবনের সামনে যে রাস্তা, পাসপোর্ট অফিস বেতার ভবনের এই রাস্তার আশেপাশ থেকে আমার আজকে যে মামলায় যাকে আসামি করছি সাব ইন্সপেক্টর মেহেদী হাসান, উনি ওনার নিজের গাড়ি দিয়ে ওনার যে ড্রাইভার তার মাধ্যমে এগুলো নিয়ে গিয়েছেন। এগুলো আমি তদন্তকারী সংস্থার কাছে আমি এগুলো সবকিছু দিব। এবং আমি রিকোয়েস্ট করব 4 আগস্ট 2023 শুক্রবার রাত 8টা থেকে 10টা, যদি আপনাদের, আমি চেষ্টা করেছি ফুটেজ দেওয়ার জন্য, কিন্তু হোটেল কর্তৃপক্ষ ইন্টেলিজেন্স ছাড়া বা আপনাদের যারা সাংবাদিক তারা ছাড়া এভাবে ফুটেজ তারা দিবে না, দেয় আমাকে। স্কাই সিটি হোটেল যেটা মালিবাগের, সেটার ফুটেজ আপনারা কালেক্ট করেন। আমার ওয়াইফকে কেন ডাকা হয়েছিল, আমার ওয়াইফকে ওখানে ডেকে কেন আমাকে মেরে ফেলার ভয় দেখানো হয়েছে, আমার ওয়াইফকে, আমার বাবা মাকে গ্রেপ্তার করবো এই ধরনের ভয় কেন দেখানো হয়েছে, আপনারা এটা তদন্ত করবেন, আমি আপনাদেরকে বিনীত অনুরোধ করব। এবং তাদেরকে 4 কোটি দেওয়ার পর আমি যখন বের হওয়ার পরে তাদেরকে আমার পক্ষ থেকে বলা হলো যে প্লিজ আমার পক্ষে আর সম্ভব না, আপনাদের কাছে সমস্ত ডাটা আছে, আমার সব পেপারস নিয়ে গেছেন, যদি আমার ট্যাক্স ফাইলের বাইরে কোনো ধরনের আপনাদের কোনো অর্থের উৎস বা তথ্য যদি থাকে বলেন, আপনারা নিয়ে যান, আমাকে বাঁচান, আমাকে এইভাবে আর হয়রানি করবেন না। কিন্তু তাদের কথা হচ্ছে যে না, এটা দেখায় দেয় যে এইটার দলিল নিয়ে যাও, এটা বিক্রি করো, এটার কাগজ নিয়ে যাও, তোমাদের এটা, এইভাবে করে করে কাগজ আটকায়, একটা দেয়, এইভাবে আমাকে বিক্রি করার জন্য বলে।
আমাকে বিক্রি করার জন্য যিনি মামলার আয়োজন জুয়েল চাকমা, উনি আমার ভাতিজা যে তাদের সাথে যোগাযোগ করতো, কথা বলতো, তাকে এটা দিচ্ছিল বারবার করে। এরপরে দেখেন আমি তাদেরকে টাকা দিই না বলে ডিসেম্বরে 2023 ডিসেম্বরে এসে আমার ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করে দিল, সব ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ, কোনো ধরনের চিঠি নাই, কোনো কোর্টের কোনো কিছু নাই। ঠিক আছে, তাদের হয়তো এখতিয়ার থাকতে পারে, সেই নিয়মে করেছে। আমি আমার ব্যাংকে যাই, আমার প্রতিষ্ঠানের ব্যাংকে যাই, ব্যাংক বলে যে না, এটা হায়ার অথরিটি থেকে নির্দেশ আসছে, আমাদের কোনো তথ্য দেওয়ার সুযোগ নেই। সেই ডাটা আছে, ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করা হয়েছে, ফ্রিজ করা হয়েছে। তারপর আপনি দেখেন, তারপরেও ফ্রিজ করার পরে আমি ওই সময় আমাকে হুমকি দেওয়া হচ্ছিল নতুন করে মানি লন্ডারিং মামলায় আবার উঠিয়ে নেবে। আমি ওই জামিন পাওয়ার পরে দীর্ঘদিন আমি রাতে বাসায় থাকতাম না, আমার কুমিল্লা আত্মীয় স্বজনের বাসায়, আমার টাঙ্গাইল হোম ডিস্ট্রিক্ট, সেখানে ঢাকার মালিবাগ চৌধুরীপাড়া, বিভিন্ন জায়গায় আমার ফ্রেন্ডের বাসাতে আমি মাঝে মধ্যে গিয়ে থাকতাম। যখন এই হুমকি দিত আমি পুরো প্যারানয়েড হয়ে গেছিলাম, আমার ফ্যামিলিকে এমন অবস্থায় গেছে যে আমি সিভিল ড্রেসে কাউকে আমার দিকে তাকাইতে দেখলে আমার কাছে মনে হতো যে আমাকে তুলে নিয়ে আবার মারবে। আপনি দেখেন, টাকা দিই না বলে শেষে কি করলো, 2024 সালের 30শে জুন যখন দেখছে যে ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করার পরেও আমাকে আনতে পারতেছে না, অলরেডি চলতেছে যে আমার প্রতিষ্ঠান মেডিকেল বন্ধ করে দেবে, সিলগালা করবে, এই যাবে, ম্যাজিস্ট্রেট যাবে, নানান ভাবে। 2024 সালের 30শে জুন আমার মা বাবাকে এবং আমার ওয়াইফকে জিজ্ঞাসাবাদের জন্য চিঠি পাঠানো হলো। সমস্ত ডকুমেন্ট আমার কাছে এখানে আছে, কি কি চিঠি পাঠাইছে। রাজারবাগ পুলিশ হসপিটাল আমি রিমান্ডে তৃতীয় দিন বলছেন, সব ডকুমেন্ট এখানে আছে। আমি তদন্তকারী সংস্থাকে দিব, প্রয়োজনে আপনাদেরকেও দিব।
ভাই, অনেক সময় ধরে বলছেন, একটু সমাজ শেষের দিকে আসেন, আপনার প্রশ্ন আছে কিছু।
জি জি জি
সেটা হচ্ছে যে এই যে আপনাকে যে এইভাবে টর্চার করা হয়েছে, এটার আপনি আসলে কি দাবি জানাচ্ছেন, সেই দাবিটা একটু বলেন।
জি জি। এখন আমি আপনাদের মাধ্যমে, হ্যাঁ, অলরেডি মামলা এফআইআর আদেশ দিয়েছে আদালত।
কে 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 জড়িত রয়েছে? এবং এটার সাথে কে কে জড়িত আছে
হ্যাঁ, এবং এখানে আমি চারজনকে আসামি করেছি। জুয়েল চাকমা, তৎকালীন এডিশনাল এসপি,
এখন কই আছে?
উনি খুব সম্ভবত র্যাব 14-তে আছে খুব সম্ভবত। তৎকালীন সিআইডি প্রধান মোহাম্মদ আলী, ওনাকে আমি আসামি করেছি, কারণ আমাকে যেদিন অ্যাবডাকশন করে উনি ভিডিও কলে ছিলেন, ভিডিও কলে আমাকে দেখতেছিলেন। সমস্ত ওনারা যা কাজ কার্যক্রম করেছে ওনার রেফারেন্সে করেছে। আমার ওয়াইফ তার সাথে দেখা করতে গেছে, আমার ওয়াইফকে বের করে দিছে যে তোমার হাজবেন্ড কলেজে কি করতে জানো, তোমার সাথে কোনো কথা বলার কোনো সুযোগ নাই। সমস্ত জায়গায় ওনার। তারপর আমি আসামি করেছি এসআই মেহেদী হাসানকে, যিনি আমার এই আগারগাঁও ওই এরিয়া থেকে এই টাকাগুলা নিতেন তার গাড়ি দিয়ে, এবং তার আরো কিছু ঘটনা আছে যেটা আমি এই স্বল্প সময়ের পরিপ্রেক্ষিতে বলতে পারবো না। আমার ওই আত্মীয়কেও তুলে নিয়ে গাড়ি দিয়ে ঘুরে ড্যাশবোর্ডে পিস্তল রেখে তাকে ভয় দেখানো হয়েছে। মেহেদী হাসান নিজে তার কাছ থেকে পিস্তল বের করে এটা করছে। আমি আসামি করেছি এসআই আতিকুর রহমান, যিনি পুরো জিনিসটা আমাদেরকে বলতেন যে এই চিফ স্যার এটা বলছে, আমাদের আইও এটা বলছে, ওখানে টাকা দিতে হবে, এগুলা যিনি কোঅর্ডিনেট করতেন, এই চারজনকে আমি আসামি করেছি। প্রয়োজনে যদি আদালতের নির্দেশনা অনুযায়ী আমার পরবর্তী কোনো নির্দেশনা থাকে আমি সেই অনুযায়ী কাজ করব। আপনারা দেখেন, আমি রিকোয়েস্ট করবো, আপনারা দেখবেন 2 তারিখ সকাল 8টায় নিয়ে গেল, ওরা যে মামলার ফরওয়ার্ডিং দিয়েছে
আপনি যে টাকাগুলো দিয়েছেন, এই টাকাগুলো কি হ্যান্ড ক্যাশ দিচ্ছেন না কোন চেকের মাধ্যমে?
সব টাকা হ্যান্ড ক্যাশ নিয়েছে। তারা তো আসলে এই ওই সময় আমাকে মেরে ফেলবে ওই ডকুমেন্ট রাখার মতো সাহস আমার এবং আমার পরিবারের ছিল না।
এর কোনো ডকুমেন্ট আছে আপনার কাছে?
এবং ওখানে আমার যেসব জায়গা থেকে আমার যারা হেল্প করছে তাদের ব্যাংক ট্রানজেকশন যদি তদন্তকারী সংস্থা মনে করে আমি দিতে পারবো। ন্যাশনাল ব্যাংক এবং ব্র্যাক ব্যাংক থেকে বড় অ্যামাউন্টের টাকা ট্রানজেকশন করা হয়েছে কয়েকটা ব্রাঞ্চ থেকে। এক আমার আত্মীয়র কাছ থেকে কিছু জিনিস আমার ফ্যামিলি বন্ধক দিয়ে তারপর ওই টাকাগুলো নিছে, সেটা আমি তদন্তকারী সংস্থাকে দিব, যদি আপনারা প্রয়োজন মনে করেন আপনাকে দেবো। দেখেন এখানে ফরওয়ার্ডিং লিখছে 3 আগস্ট সকাল 10:35-এ বর্তমান ঠিকানা এই অ্যাপার্টমেন্ট থেকে আমাকে গ্রেপ্তার করা হয়। নো, আমাকে 2 আগস্ট সকাল 8টার সময় নেওয়া হচ্ছে। সিসিটিভি ফুটেজ আপনাদেরকে আমি দিয়ে দেবো। আমি তদন্তকারী সংস্থা, এই 26 ঘন্টা আমি কোথায় ছিলাম? এই 26 ঘন্টা আমি কোথায় ছিলাম? আমি আপনাদের মাধ্যমে প্রশ্ন করতে চাই, একজন তদন্তকারী কর্মকর্তার রুমে বসে কি এভাবে পিটিয়ে সেখানে বসে কি রেকর্ডিং করার মতো কোন নিয়ম দুনিয়ার কোথাও আছে? আপনারাই বলেন যে ক্যামেরা দিয়ে রেকর্ডিং করতেছে যে আমার স্বীকারোক্তি, হ্যাঁ আমার বিরুদ্ধে অভিযোগ থাকতে পারে, আমি অস্বীকার করতেছি, আমি এরকম প্রতিষ্ঠান চালাই, থাকতে পারে, কিন্তু একটা অভিযুক্ত ব্যক্তিকে মেরে তার 5 থেকে 10 মিনিটের মাথায় সেই রুমে বসে, পুলিশের রুমে বসে কি এটা রেকর্ডিং করা যায়? এটা কি সম্ভব? এটা কি কোনো আইনে পড়ে? আপনারা এগুলো দেখবেন এগুলো। এবং এখানে যে তথ্যগুলো তারা যদি চায় আমি তদন্তকারী সংস্থাকে অবশ্যই দিব।
সাংবাদিক ইমরানটা কি?
এটা উনি চ্যানেল 24-এ কাজ করতেন এক সময়, এখন খুব সম্ভবত কাজ করেন কিনা আমি ঠিক এক্স্যাক্টলি শিওর না। উনি ছিলেন, উনি আমাকে যখন বাসা থেকে পুলিশ অ্যাবডাকশন করে তুলে নিয়ে যায় তখন উনি ছিলেন, এবং যেখানে আমাকে টর্চার করা হয়েছে রুমে, ওই রুমে উনি ছিলেন। এবং এই রেকর্ডিংটা উনি এসে বললেন যে উপর থেকে নির্দেশ আছে, এটা করছে। এখন আমি ওনাকে সহ বাকিদেরকে জিজ্ঞেস করবো, আপনারা জবাব তো আল্লাহর কাছে দিতে হবে, অসুবিধা নেই।
অভিযুক্তের জায়গায় তার নামটা কেন উল্লেখ করেন নাই?
এটা আমি বর্ণনায়, আমি ডেসক্রিপশনে, আমি যে মামলা করেছি সেখানে ডেসক্রিপশনে আসছে, কারণ উনি আমাকে টাকা নেওয়ার ব্যাপারে উনি আমার ফ্যামিলিকে বা আমাকে কোনো কিছু বলেনি। উনি ঘটনার বর্ণনায় উনি যেখানে যেখানে উপস্থিত ছিল সেই উপস্থিতিটা বলছে। আমাকে হুমকি দামকি দেওয়ার ব্যাপারেও, হ্যাঁ
টাকার অঙ্কটা উল্লেখ করবেন।
জি, টাকার অঙ্কটা আমার কাছে 5 কোটি টাকা প্রথমে চেয়েছিল, সেখান থেকে কোর্টে যখন আমার লয়ার কোর্টে জানাইছিল, আপনারা এটাও ক্রস চেক করতে পারেন যে 5 কোটি টাকা চাঁদা দেওয়া হয়েছে। এটা বলার পরে জুয়েল চাকমা খেপে গিয়ে পরে 3-4 দিন পরে বলে যে না, 10 কোটি টাকা লাগবে। বাট আমরা 4 কোটি টাকা দেওয়ার পরে এরপরে আমাদের পক্ষে আর সম্ভব না থাকে, সেটা আমরা তাদের কাছে সারেন্ডার করি। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো যে আমাকে মারা হয়েছে কিনা হসপিটালের সমস্ত রেকর্ড কলম আপনারা দেখবেন। আমাকে একটা ওপেন স্পেস থেকে চোখ বেঁধে নেওয়া হয়েছে। যদি সম্ভব হয় লিফটের 8-এ 9 তলার যে ওপেন স্পেস থেকে তারা কাজ করে সেখানে সিসিটিভি ফুটেজ দেখবেন কেন আমাকে গামছা দিয়ে চোখ বাঁধা হয়েছে। আমি আপনাদের কাছে আমি প্রশ্ন রাখলাম। তারপর তারা 2 তারিখ সকাল 8টায় কেন আমাকে ফরওয়ার্ডিং এটা লিখছে, তাহলে এই সময় আমি কোথায় ছিলাম, আমার সাথে কি হয়েছে, এই সময় আমার পরিবারের সাথে কি করা হয়েছে, আমার সাথে কিভাবে টর্চারিং করা হয়েছে। এবং আরেকটা বিষয় দেখেন, তারা একটা ডকুমেন্ট, আমার নিজের পাসপোর্ট সহ আমার ওয়াইফের পাসপোর্ট, বাচ্চার পাসপোর্ট, আমাদের এমবিবিএস এর ফাইনাল প্রফেশনাল পরীক্ষা পাস করার সার্টিফিকেট, আমার ওয়াইফের বিএসসি সার্টিফিকেট, এসএসসি এসএসসি সার্টিফিকেট, সমস্ত কাগজপত্র একটা বছর হাতে পায়ে ধরা বাকি ছিল যে আমার ওয়াইফ চাকরিতে জয়েন করবে, একটু বিএমডিসি সার্টিফিকেট দেন। আমি তো অভিযুক্ত, আমার ওয়াইফ প্রাইভেট মেডিকেল কলেজ, সে তো অভিযোগের কিছু নাই, সে একটা চাকরিতে জয়েন করবে, আমার অ্যাকাউন্ট ফ্রিজ করছেন, সমস্ত অ্যাকাউন্ট, আমি কোনো ট্রানজেকশন, আমি পকেটে ক্যাশ টাকা নিয়ে নিয়ে আমি আমার খরচ চালাই। তারা আমার ওয়াইফের এমবিবিএস এর সার্টিফিকেটটা পর্যন্ত তারা ফেরত দিল না, একটা বছর কোর্টেও দেয় নাই। আপনারা দেখেন আমার ভিডিও ফুটেজ আছে, 11 আগস্ট 5ই আগস্টের এই পরিবর্তনের পরে তখন তারা আমার ডকুমেন্ট, তখন তারা হয়েছে যে বলে যে এটা তো আমাদের ভুল হয়ে গেছে, এই ডকুমেন্টগুলো এতদিন আটকে রাখছি, তখন তারা সেই সিসিটিভি ফুটেজ আমার কাছে আছে, ডকুমেন্ট দিয়ে যাচ্ছে। তাহলে কোন আইনে, বাংলাদেশের কোন আইনে এইটা আছে যে একজন অভিযোগ যদি কারোর বিরুদ্ধে থাকে সমস্ত ডকুমেন্ট এক বছর কিভাবে তারা আটকে রাখলো?
আপনাকে
তাহলে আমি বলবো যে আমাকে জিম্মি করে আমার কাছ থেকে টাকা আদায় করার জন্য আমি কি বলতে পারি না যে আমি যেন মুখ না খুলি, আমি যেন কোনো প্রেস কনফারেন্স না করি, আমি যেন ফেসবুকে কোনো স্ট্যাটাস না দিই, সেই কারণে আমি কি এটা বলতে পারি না? তাহলে আমার বাচ্চার পাসপোর্ট, আমার ওয়াইফের পাসপোর্ট, আমি পালাই যাবো, আমি পালাই যেতে পারি, আপনারা কোর্টের মাধ্যমে আমাকে পাসপোর্ট ব্লক করে দেন। এইটা কি তাহলে কেন কোর্টে দিলে কি হবে? কোর্টে দিলে তো আর ওনাদের হাতে থাকলো না, তাহলে তো আর আমাকে ভয়ভীতি দেখানোর সুযোগ থাকলো না। এবং এই প্রক্রিয়ার অংশ হিসেবে তারা পরবর্তীতে মানি লন্ডারিং মামলার ফাইল ওপেন করে আমার মা বাবাকে, বৃদ্ধ মা বাবা, আমার ওয়াইফকে ডাকলো। আল্লাহর অশেষ রহমত, যদি 5ই আগস্ট না হতো হয়তো বা আমার পুরো জীবন এবং পরিবারটা শেষ হয়ে যেত। এটা আপনাদের কাছে।
ভাই একটা প্রশ্ন করি, আপনার যে 11 আগস্ট আপনার সার্টিফিকেটগুলো ফেরত দিয়েছে, এই সার্টিফিকেটগুলো আপনাকে ফেরত দিয়েছে কে?
জি জি
আপনার যে অভিযুক্ত চার আসামি দিয়েছে অন্য কোনো ব্যক্তি দিয়েছে?
জি, এর মধ্যে থেকে এসআই আতিক, না এসআই আতিক একটা এরকম একটা ফাইলে করে, তাও এটা আমাকে কয়েক ভাগ করে দিয়েছে। তাদের কথা হলো যে এতগুলো জিনিস একবার তো দেওয়া যাবে না, এখানে সিসিটিভি ফুটেজ আছে, ভাগ ভাগ করে দিই। প্রথম দিন যে ডকুমেন্টস গুলো দিয়ে গিয়েছিল সেগুলো সিসিটিভি ফুটেজ যে রেস্টুরেন্টে দিয়ে গিয়েছে সেই সিসিটিভি ফুটেজ আমি আমার প্রয়োজনে, কারণ এটা তো আমাকে নিয়ে আমার পুরো প্রতিষ্ঠান শেষ করে দেওয়া হয়েছে। এটা আমাকে সম্পূর্ণ রাজনীতিক, আমি রাজনীতি, আমি প্রতিষ্ঠান, রাজনীতি তো আরেক জায়গায়, আমি রাজনীতি।